আপনার জীবন গল্পটা আজকে তুলে ধরবো এবং খুব স্বাভাবিকভাবেই আমরা ছোটবেলা থেকেই শুরু করব, বাট It's your freedom, যেভাবে আপনি স্টার্ট করতে চান শুরু করুন প্লিজ।
হুম। আ ছোটবেলাটা আমি তো মধ্যবিত্ত পরিবারে মানুষ হয়েছি।
বাবা কি করতেন?
বাবা ব্যবসা করতেন, এখনো করেন।
আচ্ছা, কয় ভাই বোন?
আমি একাই।
আপনি একা?
হ্যাঁ, হ্যাঁ।
আচ্ছা, তো একটা মাত্র কন্যা মানে হচ্ছে রাজকন্যার মতো বড় হওয়ার একটা সুযোগ থাকে।
হুম, তাই হয়েছে কিন্তু অনেক আদরে, অনেক যত্নে মানুষ হয়েছি।
আচ্ছা,
বাবার কথা একটু বলেই শুরু করি। বাবা, my father was shot in liberation war nineteen seventy one.
O
He was shot and he is one legged man. And সেই অবস্থা থেকে উনি, ওনাকে আমি যেভাবে দেখেছি যে এই অবস্থা থেকে উনি এখনও উনি এখনও না, এই তো কিছুদিন আগ পর্যন্ত উনি বাইক চালিয়েছেন, উনি ওনার বিজনেস রান করছেন সোললি, একদম he is a sole trader.
okay, আচ্ছা, Hmm,
So এবং উনি আমার আমাকে মানুষ করেছেন, আমাদের আমাদের ফ্যামিলিটাকে রান করেছেন। এবং আমি সবসময় দেখতাম যে উনি কখনো ওনার মধ্যে কোনো রকম কোনো কমতি যে না জীবনে আমার এটা হলো না বা আমি এটা পেলাম না, কোনো নেগেটিভ অ্যাপ্রোচ নাই লাইফের প্রতি।
মানে কোনো নেগেটিভ অ্যাপ্রোচ দেখেননি কখনো? হুম
সবসময় he was very positive, very optimistic till now. এখনও আমি দেখি যে উনি একদম সেম এভাবে আছেন। তো এই যে তার এই ব্যাপারটা, এটা আমাকে অনেক বেশি আসলে সবসময় অনুপ্রাণিত করত।
হুম হুম
হ্যাঁ, আমি ওনাকে ফ্রিডম ফাইটার বলবো না, বাট পরোক্ষভাবে উনি আসলে কিছুটা জড়িয়েছিলেন, সেই সূত্রেই হি ওয়াজ শট।
ওকে,
ওই শৈশব থেকে অ্যাডোলেন্স পিরিয়ডে এলাম, তখন আমার একটা বিষয় হলো যে তখন আবার আমি একটু টুকটাক শখের বসে গানও গাইতাম।
হুম, আচ্ছা, মানে শিখতেন না কারো কাছে?
হুম, বাসাতেই সেটা আসলে আমার বাবার কাছে আমি শিখেছি।
ওকে, হ্যাঁ,
আমার বাবা একজন ওস্তাদও ছিলেন, উনিও গান শেখাতেন, কিন্তু যেটা হতো যে ওই আমাকে শেখাতেন না, অন্যদের শেখাতেন।
আচ্ছা,
আর আমি ওটা শুনে শুনে মানে আমার খুব একটা ইন্টারেস্ট ফিল হতো যে এরকম মানে গান এত সুন্দর একটা ব্যাপার, মানে আমার মনে হতো যে আমি যদি একটু গাইতে পারি, তো আমিও দূর থেকে হয়তো আমি একটু গাই গাইছি।
হুম
তো একবার আব্বা শুনে ফেললো যে আমি ভালোই গাই, তারপরে হারমোনিয়াম ধরে ফেলি অটোমেটিক্যালি, আমার কোনো লেসন লাগে না কিছু না, আমি একদম বাজিয়ে ফেলি।
হুম হুম
হ্যাঁ, উইদাউট এনি মানে কোনো টেকনিক্যাল কোনো কিছু জানি না, একেবারে উইদাউট এনি নলেজ আমি হারমোনিয়াম প্লে করে ফেলছি এভাবে, বা আমি গান একটা উঠিয়ে ফেলছি গলায়।
হুম হুম
তো তখন বাবা ফিল করলো যে না, মানে আমাকেও ওনার শেখালে হয়তো বা আমি কিছু করতে পারবো সামনে।
হুম
তো তখন উনি সেই বিষয়টা চিন্তা করলেন এবং উনি আমাকে শেখালেন।
হুম, আচ্ছা,
সেভাবেই গানের শুরুটা। কিন্তু আসলে গানের শুরুটা কিন্তু প্রফেশনালি একদম তখন আমি গান শুরু করিনি, এবং ইভেন আমি কোনো প্রতিযোগিতাও ওইভাবে অংশগ্রহণ করিনি।
ওকে, হুম
একটা সময় আমি নতুন করিতে অংশগ্রহণ করেছিলাম, তারপরে আমার কিছু কারণে ওটা কন্টিনিউ করা হয়নি। সেরকমভাবেই একটি প্রতিযোগিতায় আমি গিয়েছিলাম অনেক আগে, সেটা একটি প্রাইভেট চ্যানেলে, এবং সেখানে যে আমি প্রতিযোগিতায় বেশ ভালো একটা জায়গায়ও পৌঁছে গিয়েছিলাম।
হুম, সালটা যদি আমরা মেনশন করি?
সালটা হবে two thousand three.
Two thousand three, okay,
হুম মোটামুটি ছোটই আমি তখন, বা আরও আগে টু থাউজেন্ড টুও হতে পারে, এরকমই হবে।
হুম ওকে, ওই সমসাময়িক। হুম,
হুম হুম সমসাময়িক। তো ওই সময়টায় যখন আমি গেলাম, ওইখানে আমি অংশগ্রহণ করলাম এবং অংশগ্রহণ করে খুব ভালো একটা অবস্থানেই আমি এলাম।
এটা মিউজিক রিয়েলিটি শো ছিল?
তখন এটা, হ্যাঁ, কিন্তু সেটা এখনকার যে রিয়েলিটি শোজগুলো হয় সেরকম নয়, আর একটু একটু অন্যরকম, একটু ফর্মাল প্যাটার্ন, একটু ওইখানকার প্রেজেন্টেশনও এরকম ছিল না।
আচ্ছা, এই প্যাটার্নে ছিল না। হুম
হ্যাঁ, আর ওখানকার প্রোগ্রামগুলো হতো খুব মাপা মাপা, হুম, যে আপনার পারফরমেন্সও খুব মাপা মাপা, একটা সময়ের ব্যাপার ছিল, একটা অন্যরকম, আর অনেকগুলো এপিসোড হতো না।
হুম হুম
তো ওভাবে অংশগ্রহণ করা এবং ওখান থেকে সামহাও একজন মানুষের সঙ্গে ওখানে যিনি দায়িত্বরত ছিলেন তার সঙ্গে পরিচয় হলো। একটা সময়ে আমি, উনি আমাদের বাসায় এলেন, সেটাও আরও প্রায় তারও ওই প্রোগ্রামটা হওয়ারও দুই বছর পরে হবে বা এক বছরের মাথায় হবে। তো এই সময় এইভাবে করে তার সঙ্গে আমার আমাদের পরিচয়ের একটা সূত্রপাত হলো এবং তার সঙ্গে আমাদের ওটাকে কি বলে একটা সুন্দর রিলেশনশিপ হলো, লাইক একজন আত্মীয়ের মতো।
হুম
আমাদের বাসায় খুব আসা যাওয়া ছিল, সামহাও আমার মা বাবার সঙ্গেও খুব একটা ভালো সম্পর্ক ছিল। সেখান থেকে সেই জায়গা থেকে তখন আমারও আস্তে আস্তে বয়সের সময়টা এই সালগুলো এগিয়ে আসতে থাকলো। যেমন টু থাউজেন্ড সিক্সের কথা বলছি আমি, তখন আমি এসএসসি পাশ করেছি, intermediate first year.
হুম
Point to be noted for other girls, যারা মানে অনেক অনেকেই থাকবেন আমার মতো সেম জার্নিতে, যারা শুনবেন তারা বুঝতে পারবেন যে হয়তো তাদের জীবনেও এমন জার্নি থাকবে।
হুম হুম হুম
সেক্ষেত্রে পড়াশোনাটা is very important. হ্যাঁ, তাদের অবশ্যই এডুকেশনের উপর প্রায়োরিটাইজ করতে হবে।
এগ্রি।
তো তারপরে সেই জায়গা থেকে যখন উনি আমাদের বাসায় যখন খুব যাতায়াত শুরু করলেন এবং আমার মার সঙ্গে ভালো পরিচয়, উনি যেটা ছিলেন যে ঢাকায় ছিলেন একা, তার পরিবার ছিল না, সো অনেক হাতের কারো হাতের রান্না খাওয়ার মতো সৌভাগ্য তার ছিল না।
হুম,
তো দেখা যেত আমার মা খুব ভালো রান্না করেন, তো মা রান্না, হ্যাঁ, এই লেভেলের সম্পর্ক, উনি বাসায় এসে আমার মায়ের হাতে রান্না খেলেন।
মানে এই লেভেলের সম্পর্কে চলে গেছে
তো একটা সময় আমার মনে হলো যে আমার প্রতি একটু দুর্বল হয়ে পড়েছেন, এবং তখন আমি আমার
সামহাউ। হি নোটিস, নাকি আপনি আপনি বুঝতে পারছিলেন যে উনি নোটিস করলো আপনাকে, নাকি আপনি বুঝতে পারছিলেন?
উনি উনি নিজেই বুঝতে পেরে উনি আমাকে বিভিন্ন রকম ইশারা ইঙ্গিত দিলেন <laughs> টুকটাক।
আকার ইঙ্গিত দিচ্ছিলেন। আচ্ছা,
তো আমি তখন বুঝতে পারলাম, তখন আমি বুঝে চিন্তা করলাম যে এটা কি করে হয়, কারণ বয়সের একটা গ্যাপ আছে ভালো।
হুম, মানে আপনি যদি আমি একটু আমাদের দর্শক যারা আছেন তাদের বোঝার জন্য যদি বলি, আপনি সেই সময় যদি ষোলো থেকে সতেরো হয়ে থাকেন তাহলে ওনার এজ কত ছিল?
হুম হুম হুম
আপনার ডাবল
এরকমই হবে। He was then thirty four thirty five, মানে উনি আমার seventeen to eighteen years বড় হবে, হুম, এরকম হবেন।
old বেশি ছিলেন। হুম, ঠিক আছে। হুম,
তো তখন মনে হলো যে বাট এই যে বয়সটা আমি আপনাকে বলছি, তো এই বয়সটা মানে উনি কিন্তু এরকম একটা দেখতে ছিলেন না যে আপনি সহজেই বয়সটা ধরে ফেলতে পারবেন, বাট আমি আপনাকে অরিজিনাল এইজটা বলছিলাম আর কি।
ওকে ওকে, হুম হুম
তো তারপরে বাবা মার সঙ্গে যেহেতু ওনার ভালো সম্পর্ক হয়ে গেল, বিশেষ করে আমার মায়ের সাথে। আর আরেকটা ব্যাপার আছে এখানে, আমার তো ভাই নেই, তো তখন এরকম কেউ যখন খুব ছেলের মতো খুব আমার মায়ের সঙ্গে খুব ভালো, মানে একটা কি বলে ওটাকে, খুব তাকে ওরকম ফিল করায় যে না আমি আপনার ছেলের মতোই, তখন আমার মা তো একদম খুব ইমোশনাল, তো মা মনে করে যে আচ্ছা ঠিক আছে, যেহেতু আমার ছেলে নাই, আমার ছেলের মতো।
ও।
তো এইভাবে করে আমার মাও তাকে খুব সুন্দরভাবে মেনে নিয়েছেন এবং এভাবেই চলছিল। উনি আমাদের বাসায় আসতেন, তো আমি তখন আমি যখন পড়তে টড়তে বসতাম, অনেক সময় এমনও আছে যে উনি এসে দেখছেন আমি পড়াশোনা করছি, আমাকে উনি বলতেন যে এটা এইভাবে করলে ভালো হয়, বা ওটা ওরকম করো, বা এই সাবজেক্টের জন্য তুমি কিন্তু কোচিং করতে পারো, এরকম বিভিন্ন রকম অ্যাডভাইসও উনি দিতেন।
হুম হুম।
সব কিছুই তখন আমি মনে করতাম যে না, he is like my big brother, এরকম একটা ব্যাপার ছিল।
ওকে। হুম।
বাট ওটা আমার মাথায় কখনো আসেই নাই। দেন তারপরে <laughs> ওই যখন সময় পার হতে থাকলো, একটা সময় he felt যে এরকম কিছু যেটা আমি আসলে কখনো চিন্তা করিনি ওই সময়।
প্রপোজ করলো কি?
না না, খুব ম্যাচিওর ছিলেন তো উনি।
আচ্ছা। হ্যাঁ।
এই এখনকার ছেলেমেয়ের মতো ওই প্রপোজ করা, ওই হাঁটু গেড়ে বসে রিং নিয়ে প্রপোজ করা, এই ধরনের ব্যাপারই ছিল না একেবারে।
ওকে।
ব্যাপারটা ছিল যে উনি আমার মার সঙ্গে সরাসরি কথা বলেছেন। উনি আমার মাকে বলেছিলেন যে উনি বিয়ে করতে চান। একদম খুব সিম্পল, মানে এটার মধ্যে অনেক বেশি খুব ঘটনা নাই যে খুব একটা এটার পেছনেও অনেক ঘটনা আছে এরকম না, খুব সিম্পল ওয়েতেই বলেছেন।
ওকে। ওকে।
এবং আমার মা বলেছেন যে উনি আসলে আমার মেয়ে তো অনেক ছোট, এখন আর এখন এই বয়সে আমি বিয়ে দিব না, একটাই মাত্র মেয়ে, অনেক স্বপ্ন আছে আমাকে ঘিরে, তো এটা আরও পরে হলে ভালো, এখনই না।
রাইট। একটাই মাত্র মেয়ে। হ্যাঁ।
আর যেহেতু সামনে আপনি যখন ক্লাস এইটটা পার করে গেলে নাইনে উঠলেই কিন্তু তখন যে পড়াশোনার আমাদের ইয়ে ছিল সেটাতে কিন্তু আপনি নাইন টেনটা কিন্তু মানে আপনি ম্যাট্রিকের প্রিপারেশন নিচ্ছেন কিন্তু ক্লাস নাইন থেকেই বলা যায়, তাই না?
হুম। হুম হুম হুম।
তো তখন তো এরকমই ছিল ব্যাপারটা। সো নাইনে উঠছি মানেই কিন্তু তখন আপনার দুই বছর একদম খুব মনোযোগের সাথে এসএসসি পাশ করার জন্য আপনাকে পড়াশোনা করতে হবে, এরকম একটা ব্যাপার।
হুম। হুম।
সামনে ইন্টার আছে, বাট সেটার জন্য তো আরও দুই বছর আছে, এই সময় কিছু করা যায় কিনা।
হুম।
একটা পর্যায়ে ইন্টার ফার্স্ট ইয়ারে আমার ম্যারেজ সেট হয়, এটা ফ্যামিলিগতভাবেই, এবং খুব সুন্দর একটা শুরু সূচনা হয়েছিল জীবনে, সেটা খুব ভালোভাবেই যাচ্ছিল। তারপর একটা সময় ওই যে বললাম যে অনেক কথা থাকে যেগুলো বলা যায় না, যেগুলো আসলে অনেক ভেতর, অনেক এত বেশি ভেতরকার কথা যেগুলো আমি চাইলেও আমার ভেতর থেকে ওইভাবে করে সেটার আসলে কি বলবো সেটাকে বের করতে পারছি না।
হুম।
এটা ওই যে কিছুদিন খুব ভালো ছিল, তারপর একটা পর্যায়ে একটা পর্যায়ে মনে হলো যে যেটা আমি কখনোই আগে ভাবি না যে এরকম হতে পারে, হয়তো এরকম ছিল, এপিঠ ওপিঠ হয়ে গেল, কিছু একটা ডিসকানেক্টেড ছিল, সেটা একটা ব্যাপার আছে।
হুম। রাইট।
আর তো সেই জায়গা থেকে তখন আমি একদম টোটালি নিজেকে সরিয়ে ফেললাম। আর মা বাবার কাছে আমি তো খুব, ওই যে আপনাকে বললাম যে আমি একমাত্র সন্তান, তো অনেক আদরের। আবার আদরের হলে কি হবে, সামাজিকতার একটা চাপ কিন্তু সব সময় সব বাবা মার উপরেই থাকে। বিশেষ করে মেয়েদের যদি কোনো প্রবলেম হয়, ম্যারেজ প্রবলেম যেগুলো হয় আমাদের দেশে, সাথে সাথে কিন্তু আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী সবাই কিন্তু ঝাঁপিয়ে পড়ে ওই সময় যে কি হলো, এটা কেন হলো, তার মানে মেয়েরই কোনো সমস্যা।
হুম
আমার একটা প্লাস পয়েন্ট হলো, মানে প্লিজ এটাকে পারলে হাইলাইট করে দিবেন, আমার লাইফে যখন এই প্রবলেমটা হয়েছে তখন I was not into this media, আমি এই মিডিয়ার কেউ ছিলাম না।
হুম
এটা আমার প্লাস পয়েন্ট আমি বলবো আমাদের সামাজিক প্রেক্ষাপট থেকে বলছি, কারণ এরকম কথাও কিন্তু অনেক মেয়েদের শুনতে হয় যারা মিডিয়াতে আছে।
হুম
আসলে মিডিয়াতে সে থাকলো কি থাকলো না সেটা কিন্তু ডিপেন্ড মানে করে না আসলে এইসব বিষয়গুলোতে নির্ভর করে হচ্ছে যে সেই মেয়ে সেই মেয়েটা মিডিয়ার মেয়ে কেন আর মিডিয়ার বাইরে কেন, সবার জীবনেই এরকম ঘটনা ঘটতেই পারে।
এইটার কারণটা অন্যতম কারণ যেটা বলে আমার ক্ষুদ্র জ্ঞানে যেটা বলে এই ওয়ার্কিং এক্সপিরিয়েন্সের জায়গা থেকে, কারণ আমরা তো সবসময় তাদের সামনে থাকি, তারা আমাদেরকে নিয়ে, তারা আমরা কি করছি সেটা নিয়ে কথা বলতে ভালোবাসে, আমাদের লাইফের স্টাইলগুলো নিয়ে তারা বিরক্ত হলেও ওই ওটা নিয়ে দেখতে ভালোবাসে।
হুম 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 হুম
তো সে কারণে যে কারণেই হোক না কেন আমাদেরকে নিয়ে কথাটাও অনেক বেশি আসে।
হুম হুম হুম
বাট এই মিডিয়াতে এমন কিছু কিছু মানুষ আছেন যাদেরকে যাদেরকে অনুকরণ করা যায়, যারা খুব সাধারণের মতো বা তাদের চাইতেও সাধারণ মানুষের।
হুম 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 সেটা নিয়ে কিন্তু বেশি কথা বলছে না, যেটা নেগেটিভ ওইটা নিয়ে বেশি কথা।
রাইট রাইট ওই ওই জন্য বললাম, because আমরা সামনে থাকি।
হ্যাঁ, তারা আমাদের কোনো একটা ফল্ট নিয়ে কথা বলতে ভালোবাসে, তাদের জন্য এটা আমার বলা যে ভাই ওই সময় কিন্তু আমি মিডিয়াতে ছিলাম না, সো কমেন্ট যদি করেন বুঝে শুনে করবেন।
হুম
আর
ভালো কমেন্ট চাচ্ছে আপনাদের কাছ থেকে, এটা বলে তার বেশি নেগেটিভ করবে।
হ্যাঁ,
যাই হোক, ওকে, তার
তো সেপারেশনে চলে গেলাম। সেপারেশনে যাওয়ার পরে আমি না, ফ্যামিলি তো কখনো বলে না।
মানে ফ্যামিলি আপনাকে বললো সেপারেশনে যাওয়ার জন্য,
ফ্যামিলি যেটা বলে যে এখন ফ্যামিলি আসলে খুব চিন্তিত হয়ে পড়লো যে কি তাদের বলা উচিত আর কি সিচুয়েশন। তারাও খুব কনফিউজ ছিল ওই সময়টা যে আসলে কি করা যায় এই ব্যাপারটাতে।
ওকে,
তারাও একদম ওটাকে বলে মানে দর্শকের মতো সব দেখছে চোখের সামনে কি হচ্ছে, আর আমাকে জোর দিয়ে কোনো কথা বলা যাচ্ছে না, কারণ তখন এরকম একটা সিচুয়েশন যে আমি কেন ওইখানে ওই অবস্থাতে যে কোনো মেয়ে এরকম ডিসিশনই নিবে, সে সেপারেশনেই যাবে, যার আত্মসম্মান বোধ আছে।
বাট কোনো ডিসিশন দিতে পারছে না। তো আপনি সেপারেশন নিয়ে কোথায় সেপারেশন নিয়ে কোথায় গেলেন? আপনার নিজের পরিবারে চলে, নিজের বাসায়?
নিজের বাসায়, নিজের বাসা, আমাদের বাড়ি যেখানে, আমার ঢাকাতেই।
তো আপনার বাড়ি ফ্যামিলি থেকে কি করা হতো? আপনাকে সাপোর্ট দেওয়া হতো নাকি আপনার সে যাও সংসারে যাও এরকম হয় এগুলো বলতো না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমাকে একদম খুব না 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 এরকম প্রথম ওই দু একবার আমি একটু শুনেছিলাম যে আচ্ছা কিছু কি করা যায়, তুমি হ্যাঁ তো তুমি আমার কাছে থাকো, আমরা এখন অন্য কোনো ডিসিশন না নেই।
It was wise decision. হুম যে কোনো টাফ মানে এই ধরনের যদি ডিভোর্সের ডিসিশনে যেতে হয় তার আগে আমার মনে হয় যে সেপারেশনটা খুব জরুরি।
হুম
লাইক একটা লম্বা সময়ের জন্য সেপারেশনে গিয়ে রিয়েলাইজ করা দরকার যে আমাদের মধ্যে আসলেই ওই টানটা আছে কিনা, বা আমরা আসলেই ভুল সিদ্ধান্ত নিচ্ছে কিনা দুজন দুজনের কাছ থেকে আলাদা হয়ে।
হুম হুম রাইট হুম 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 হুম
ওই সময়টাতে অনেক সময় দেখা যায় যে বেশিরভাগ সময় আসলে দুজন দুজনের প্রতি মিনিমাম রেসপেক্টটুকু থাকলে, লাভ থাকলে মানুষ আবার ফিরে আসে। হ্যাঁ, তো আপনি সেপারেশনে চলে গেলেন, তারপর
রাইট হ্যাঁ হুম হুম সেপারেশনে চলে গেলাম। তারপরে আমি পড়াশোনা শুরু করলাম খুব একদম ইন্টারমিডিয়েট।
ইন্টারমিডিয়েট।
তখন আমার এটা হচ্ছে, তখন আমি সেকেন্ড ইয়ারে আমার পরীক্ষা দিই, তখন আমি এক্সাম দিই এবং এক্সাম দিতে দিতেই আমি মানে আমি তো সেকেন্ড ইয়ারে পড়া অবস্থায় এসছি, তো এক্সাম দিয়েই আমি কনসিভ করি, যেটা আমি আমার মন মানে আমি আসলে বুঝতেই পারিনি যে আমি কনসিভ করেছি।
হুম। ও ওকে।
তো আমি কনসিভ করলাম, তারপরে ওই ছোট বয়সে একটা মেয়ে যখন মা হয় তখন সে কিন্তু বুঝতে পারে না যে কিভাবে সে কি করবে, একদিকে পড়াশোনা।
না, কিন্তু খেয়া, আমার এখানে একটা কথা আছে, সিক্স মান্থের সম্পর্কের জায়গাতে আপনার এরকম একটা সংবাদ এবং সেখানে আপনি সেপারেশনে আছেন।
হুম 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 হুম
একে তো আপনার বয়স না, সম্পর্কের কোনো ভবিষ্যৎ নাই, এরকম সময় আপনি কনসিভ করেছেন, খুব স্বাভাবিকভাবেই সাধারণ মানুষের মনে এরকম একটা ব্যাপার চলে আসতে পারে, আপনি বেবিটা রাখবেন না, খুব স্বাভাবিকভাবেই এটা হতে পারে।
হুম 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 হুম
আপনি তখন কি ডিসিশন নিলেন?
ওই যে I was not like other girls, আমি মানে I was very different. আমি তখন চিন্তা করলাম যে আমি একটা জীবনের কথা চিন্তা করলাম, একটা প্রাণ। ওটা আমার কাছে মনে হয় যে এটা যে যেই অপশনসগুলো আছে, এই অ্যাবর্শন এগুলো হচ্ছে একদম ডিরেক্ট কিলিং সামওয়ান। সো এইটা আমার কাছে মানে ভালো লাগেনি বিষয়টা, যে আমি এইভাবে এইভাবে আমি ভাবতেই পারিনি।
মানে এটাকে আপনি নিজে থেকে নিজে থেকে ফিল করেছেন নাকি আপনার ফ্যামিলি মেম্বার?
এটা আমি নিজে থেকেই ফিল করেছি। ওই ম্যাচুরিটি আপনি চিন্তা করেন যে ওই বয়সে আমার ওইটুকু ম্যাচুরিটি ছিল।
ভেরি, আমার কাছে খুব অবাক লাগছে।
আর আমি কিন্তু ছোটবেলা থেকেই অনেক একটু ওয়াইজ কথা বলছি না, ছোটবেলা থেকেই কিন্তু আমি <laughs>
কেন লাগছে বলি? না ঠিক আছে, I agree, সেটা সমস্যা নাই, কিন্তু এটা আসলে দেখেন ওই ষোলো সতেরো আঠারো বছর বয়সের আমাদের যে বয়সটা, ওরার বয়স কিন্তু টিনেজ বয়স, আর আমাদের সামাজিকতায় একটা মেয়ের বাচ্চা কাচ্চা হয়ে যাওয়া, সংসারটা দোদুল্যমান অবস্থায় আছে, তার মানে she is stuck on different mood.
হুম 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 হুম
তো আপনি এটা এটা কি বুঝতে পারছিলেন যে এই সময় একটা বাচ্চা নিয়ে নেওয়া মানে হচ্ছে হলো লাইফটাকে একটা জায়গায় স্টাক করে ফেলা, এবং আমার এটা বোঝেননি, বাট আপনি এই জায়গাটা স্ট্রিক্ট ছিলেন যে না, I will not kill my baby.
এটা এটা বুঝিনি আমি, না। হ্যাঁ, আমি এটা বুঝতে পারিনি যে স্টাক হয়ে যাবে লাইফ, বা আমি একটা জায়গায় আমাকে অনেক বেশি কনসেন্ট্রেশন দিতে হবে, সো আমি অন্য জায়গায় কনসেন্ট্রেশন দিতে পারবো না বা একটু কম পারবো। তখন আমি চিন্তা করেছি যে I cannot kill someone. আর এটা আমার মনে হয় যে এটা আমার করা আমার মানে এটা আমার সঙ্গে যায়ই না একেবারে, এটা আমি করতেই পারি না। আর বাবা মার খুব সাপোর্ট ছিল যে আমি তাকে পৃথিবীতে আনি, এবং সেটাই আমি করেছি।
ও ওকে,
এবং যে সময় পৃথিবীতে আসে আমরা খুবই সবাই খুবই হ্যাপি ছিলাম, এবং আমি কিন্তু ওই ব্যাপারটা নিয়েই কিন্তু এই এত বছর এগিয়ে আসছি। এবং আমার মনে হয় যে আমার বাচ্চা আমার লাইফের চলার পথে একটা অন্যতম সাহস আমাকে জুগিয়েছে। এবং সেখানে অনেক ডিফিকাল্টিস আছে। She was born with some difficulties. এখন সে হয়তো সে প্রপারলি কথা বলতে পারে না, যেটা একটু প্রবলেম। তার লার্নিং ডিসঅ্যাবিলিটিস আছে। হুম, তারপরও She is very special in my life. মানে এবং ওই মোমেন্টটা I gave birth to her, ওই মোমেন্টটা থেকে এই পর্যন্ত she has always been special.
ডেফিনেটলি।
এইটা সবসময় থাকবে এবং এখন পর্যন্ত আছে, এবং আমার চেষ্টা থাকে তাকে, এবং সে আমার এই চলার পথে সাহসটা কিন্তু আমি ওই, এবং আমি ওই সময় একটা ওই আপনি কিন্তু ওই সময় একটা পাওয়ার ফিল করেছিলাম ওই সময়, যে মানে ওই স্ট্রং স্ট্রং হওয়ার যে ব্যাপারটা না, ওখান থেকেই শুরু, হ্যাঁ, ওই সময়টা থেকে যখন মা হলাম।
হুম
কিন্তু এটা বুঝিনি যে এটা পরবর্তীতে আসলে আমি কিভাবে এত কিছু ট্যাকেল করব, কিভাবে এত কিছু হ্যান্ডেল করব। এটা অবশ্য আম্মু না থাকলে সম্ভব হতো না। পরবর্তীতে আমি যখন আমার বেবি হলো, তখন আমার আমার বাবা আমাকে বললেন যে তাহলে তুমি পড়াশোনা কিন্তু স্টপ করা যাবে না। তো আমি কিন্তু পড়াশোনাটা কন্টিনিউ করে গেলাম। এবং ওই যে যে আদার পার্সনে আমরা কথা বলছিলাম ম্যারিটাল, ওটা কিন্তু ওই অবস্থাতেই আছে তখন, কিছু না, জাস্ট সেপারেশন।
সেপারেশন মানে বেবি হওয়ার পরে ওটা রিকভার করছে না,
হ্যাঁ, আর এদিকে আমি না রিকভার করেনি।
Special child.
Hmm, so hmm হুম হুম
So very very tough story. এবং আমি আপনাদেরকে রিকোয়েস্ট করব, because I know her, she is my colleague, উনি মাছরাঙা টেলিভিশনে কাজ করেন, আমরা একই সাথে কাজ করছি একটা মোটামুটি লম্বা সময়ই বলবো আমি। আমাদের মেকআপ রুমে রেগুলার দেখা হয়, বাট আমি উনি যে বললেন না উনি খুব কনজারভেটিভ, উনি আমার সম্পর্কে বলতে পারেন, আমিও কিন্তু মনে হয় অনেক বেশি কনজারভেটিভ।
হ্যাঁ, আমার তো প্রথমে তাই মনে হয়েছিল যে কেবরিয়া ভাই বুঝি কথাই বলে না।
হাই হ্যালো কথাই হয়নি আমাদের এক বছর। তো হঠাৎ করে আমাকে নক করলো যে she wants to tell her story. তো এগুলো তো আমার জন্য বিশাল বড় মানে পাওয়া, যে মানুষ যদি গল্প বলতে চায়, because I want to learn from them. And absolutely যারা দেখেনি অনুষ্ঠানটা তারা অনেক কিছু শেখেন। এখন আমার গল্পের জায়গাটা, এতক্ষণ আমি জানতাম, উনি জানতাম যে ওনার লাইফে কিছু একটা আছে যেটা আসলে বলা উচিত, বাট এই জায়গাটায় এসে আমার কাছে মনে হচ্ছে যে ইয়েস নাও আপনাদেরকে বলা উচিত যে আপনারা শেষ পর্যন্ত শুনবেন, কজ আমি যতটুকু গ্রাফটা জানি তাতে স্টোরিটা একটা ভয়ঙ্কর রকমের একটা স্টোরি। প্লিজ লিসেন this একদম এন্ড পর্যন্ত। চলেন তারপর।
তারপরে ওকে নিয়ে গুগলে সার্চ করা শুরু করে দিলাম, ঘাটাঘাটি রিসার্চ করা শুরু করলাম যে কিভাবে আমি এই ডিফিকাল্টিসগুলো নিয়ে তাকে মানুষ করতে পারি। She is very cute, এবং তার তার মধ্যে যেটা যে ডিফিকাল্টি ডিফিকাল্টিসের কথা আমি বলছিলাম সেটা খুব ন্যূনতম ছিল তার মধ্যে। এটা আমার একটা প্লাস পয়েন্ট, যে অনেক বেশি আকারে ছিল না, যার কারণে আমার পক্ষে অনেক সুবিধা হয়েছিল যে আমি তাকে যাতে মানে অনেক আমার খুব কঠিনতম সময় পার করতে হয়নি ওই ব্যাপারটা নিয়ে। আমি একটু চেষ্টা করেছি তাকে, আমি ওই চেষ্টা করতে করতে এখন পর্যন্ত, এখন সে যে অবস্থায় আছে এখানে তাকে আমি নিয়ে আসতে পেরেছি। অনেক বাচ্চারা থাকে আরও অনেক রকম প্রবলেমস নিয়ে জন্ম হয় অনেক, এবং তখন আমাকেও আমার একটা মানে আমিও আমাকে ট্রান্সফর্ম করতে চাই, মানে পার্সোনালি আমার নিজেকেও মাইসেলফ আমাকে নিয়েও আমার একটা চিন্তা ছিল যে আমাকেও একটা জায়গায় যেতে হবে, আমার এই পড়াশোনাটা করতে হবে বা ওরকম জায়গায় পৌঁছতে হবে, একটা সময় চাকরি করতে হবে হয়তো বা, কারণ আমার বাবা মাকে আমার দেখতে হবে, দায়িত্ববোধের জায়গাটা থেকেও সেটা ভাবতাম, এবং আমার সন্তানকেও আমার দেখতে হবে সেই জায়গাটা থেকেও ভাবতাম। এটা একটা বিষয় ছিল। আর আরেকটা বিষয় ছিল যে পাশাপাশি আমার সাথে সাথে ওকেও আমার বড় করতে হবে এবং ওর কি কি দিক, কীভাবে তাকে আমি একজন মানুষ হিসেবে ভালোভাবে বড় করতে পারবো সেই বিষয়গুলোতেও আমার নজর দিতে হবে। তো দুটো জিনিস কিন্তু, এবং at a very early stage of your life, তাই না? মানে ওই সময় আপনি ওই বয়সটা চিন্তা করেন, ওই বয়সে কিন্তু মানুষ চিন্তা করে আমি ঠিক আছে আমি ইন্টার পাস করলাম, আচ্ছা আমি কি হতে চাই সেটা নিয়ে এখন আমি পড়বো, সেটাকেই আমি মেজর হিসেবে নিব।
হুম
আর ওই বয়সে আমি এটাও চিন্তা করছি, বাচ্চার কথাও চিন্তা করছি, আমি নিজেকে কিভাবে, নিজের ক্যারিয়ারটা কিভাবে দাঁড় করাবো, পড়াশোনা কিভাবে করব সেটাও ভাবছি। আবার এটাও আমি জানতাম যে যেহেতু আমি মধ্যবিত্ত পরিবার থেকে এসেছি, অবশ্যই কিন্তু আমার বাবার সেই অ্যাবিলিটি নেই যে উনি আমাকে প্রাইভেট ইউনিভার্সিটিতে পড়াবে অনেক খরচ করে, সেটারও সুযোগ নেই, এটা ভাবছিলাম।
হুম
তো তখন মনে হলো যে আমাকে এমন কিছু, হ্যাঁ।
অ্যান্ড আপনি তখন সেপারেশনে আছেন। আচ্ছা, ডিভোর্সটা কেন দিচ্ছিলেন না যখন আপনি বুঝেই বুঝেই ফেললেন যে বেবির জায়গাটাও সেটেল হওয়ার মতো না, বেবির ব্যাপারটা এরকম হচ্ছে? আপনার বাবা বলছিল যে গ্যাপ নাও, ঠিক আছে, বাট সেটা তো নিয়েই ফেললেন, লম্বা একটা সময় হয়ে গেল।
আমি আসলে হুম আমি ভাবছিলাম যে মানে ওই যে ওই শব্দটা আপনি যে বলছেন আমি কিন্তু একবার উচ্চারণ করছি না, মানে আমি এভাবেই বড় হয়েছি যে ওই শব্দটাই তখন বলাটাই যেন একটা অপরাধ, ওটা ভাবাটা আরও অপরাধ।
অপরাধ।
ওই অপরাধ বোধের <laughs> জায়গা থেকে, যদিও আসলে এটা অপরাধ না, কিন্তু আমাদের সামাজিক প্রেক্ষাপটটাই এরকম যে তখন খুব সহজেই এই কথাটা আসলে বলা যায় না। আর এখন যেভাবে এই ব্যাপারগুলো এত বেশি হচ্ছে, তখন ওই বিষয়টা আসলে আমরা ভাবতে পারতাম না। আর ফ্যামিলিতে ওইটা প্রথম ইনসিডেন্ট হতো যদি এরকম হয়।
না, এটা খুবই ট্রু, খুবই ট্রু। মানে ডিভোর্সের ক্ষেত্রে সবচেয়ে বড় পেইনটা বেশি পায় হচ্ছে মেয়েরাই, কারণ একটা ছেলে ডিভোর্স এটা যতটুকু তার ফিউচারটাকে হ্যাম্পার করে, তার চাইতে কয়েকশো গুণ বেশি হ্যাম্পার করে একটা মেয়ে যখন শোনা হয় ডিভোর্স, তার নেক্সট সেটেলমেন্টে এবং যে কোনো জায়গায় আপনি বলেন, সামাজিকতার জায়গায় বলেন, তাকে দেখার দৃষ্টিভঙ্গি বলেন, আমাদের সমাজে এইসব জায়গাগুলোর চেঞ্জ আসতে হয়তো আরও দুই চারশো বছর লাগবে।
হুম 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 হুম
হ্যাঁ হ্যাঁ,
হয়তো বা মানে তখন আমরা বাঁচবো না আর কি। <laughs>
তবে এটা চেঞ্জটা খুব জরুরি, কারণ একটা মানুষ যতই বড় হোক না কেন, তার তাকে চারপাশের মানুষ কীভাবে দেখছে এটা কিন্তু তাকে অনেক বেশি ইম্প্যাক্ট তৈরি করে তার মধ্যে।
হুম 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 হুম
ঠিক আছে, তো বুঝতে পারছি। তারপর কি হলো?
তবে আমার মনে হয় এই ব্যাপারগুলো আমার স্কুলিং হয়েছিল আমার পরবর্তী ট্রান্সফরমেশনের জন্য।
হুম,
এই যে আমি বলতে পারছি না, এই যে আমি ডিসাইড করতে পারছি না এই সামাজিক প্রেক্ষাপটের কারণে যে পরবর্তীতে কি কালিমাটা আমার উপরে ছুড়বে মানুষ বা কি কি হবে, এই ব্যাপারগুলোর জন্য যে আমার থমকে থাকা, ওইখানে স্টপ হয়ে থাকা, এই বিষয়গুলো পরবর্তীতে আমাকে অ্যাজ আ পার্সন হিসেবে অনেক বেশি কি করে এইসব ব্যাপার থেকে নিজেকে উতরে উঠে একদম স্ট্রং হওয়া যায় সেই ব্যাপারে অনেক বেশি অনেক ভালো একটা স্কুলিংয়ের জায়গা ছিল আমার ওই এক্সপিরিয়েন্সগুলো।
ট্রু।
তো সেটা আমার খুব কাজে লেগেছে। তো তখন আমি চিন্তা করলাম যে এটা আমি অবশ্যই হয়তোবা পরবর্তীতে যখন আমার বাবা মাও একটু অ্যাগ্রি করবে এই বিষয়টা, বা আস্তে আস্তে বিষয়টা আরেকটু পুরনো হোক, আরেকটু দেখি যে কি হয়, বা এমনও তো হতে পারে যে তখনও আসলে সত্যি কথা বলবো আপনাকে, তখন আমার এরকম ছিল যে আমার জন্য না হোক অন্তত বেবির কথা চিন্তা করে হয়তো বা ওইটা আবার রিভার্স একটা কিছু হতে পারে, হয়তো বা বা এমন হতে পারে সংসারের জায়গাটা আমরা বাদ দিই, অন্তত অ্যাজ আ ফাদার সে ডিউটিটা বুঝবে তার, সেটাও আমার জন্য অনেক হতো।
ও ওকে, পালন করুক, পালন করুক, ওকে।
তাহলে আমি একা এভাবেই কাটিয়ে দিতাম, আমি এভাবেই ভাবতাম আর কি তখন, যে এভাবে কাটিয়ে দেওয়া যায় একা। ওই যে আপনাকে বললাম আমি তো ওইভাবেই বড় হয়েছি, আমি কারো উপর ডিপেন্ডেন্ট হব না। তো আমি ওই যে আপনাকে বললাম ভালো স্টুডেন্ট ছিলাম, লেখাপড়ায় খুব ভালো ছিলাম, মানে খুব অল্প সময় দিলেও, মানে হয়তো পড়াশোনা আমি অল্প সময় দিচ্ছি কিন্তু আমার রেজাল্ট খুব ভালো হতো, ব্রেইন খুব ভালো ছিল, যেটা বলে আমার বাবা মা সবসময় বলে। তো আমি খুব অল্পতে ক্যাচ করতে পারতাম অনেক কিছু। সেই সূত্রে আমার পড়াশোনাটা খুব ভালো করেই স্টার্ট হলো। কি করে, আমি আপনার ব্রিটিশ কাউন্সিলে একটা ওই বিভিন্ন ইউনিভার্সিটি, বিভিন্ন কলেজ, যেগুলো বাইরের ইউকের কলেজগুলো, তারপর ইউনিভার্সিটিগুলো, ওদের একটা ফেয়ার হতো এবং একটা ব্যাপার ছিল তখন পাসের মাধ্যমে, ওটাকে পাস বলা হতো আর কি, পাসের মাধ্যমে মানুষ ইউকেতে অ্যাডমিশন নিতে পারত।
হুম হুম ওকে।
এবং আপনি যখন ওদের স্কলারশিপ অ্যাডমিশন, ওদের স্কলারশিপ এক্সামগুলো যদি আপনি ওদের মানে ওদের ওরা যেভাবে চাইছে সেই লেভেলে আপনি দিতে পারেন, তাহলে কিন্তু স্কলারশিপও হয়ে যেত।
ওকে।
এবং ব্রিটিশ কাউন্সিলের মাধ্যমে করলে সুবিধা হচ্ছে আপনার ঠকে যাওয়ার সুযোগ নেই, আপনাকে কেউ মিথ্যে আশ্বাস দিচ্ছে না যে আপনি বাইরে পড়তে পারবেন, ওটা একদম অরিজিনাল, একদম ওই ইউনিভার্সিটি বা ওই কলেজের সাবঅর্ডিনেটরাই ওখানে আসছে এবং তারাই কিন্তু ওই ব্যবস্থাটা করে দিচ্ছে।
হুম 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 হুম
সো আমি আসলে অনেকগুলো ফেয়ার অংশগ্রহণ করেছিলাম পরপর, এবং ওই সময় আমার চিন্তা ছিল যে আমি আমি ঢাকাতেও এক জায়গায় ভর্তি হয়েছিলাম ধানমন্ডিতে, পরে আমি চিন্তা করলাম যে না, আমি ওই যেখানে আমি ভর্তি হয়েছিলাম ওটা অনেক খরচ সাপেক্ষ, এবং সেখানে স্কলারশিপের জায়গা আছে বললেও তারা আসলে ওটা দিত না আমাকে, রেজাল্ট আমি প্রথম সেমিস্টার রেজাল্টের পরে সেটা পাইনি।
হুম
তো তখন আমার মনে হলো আমি বাইরেই চলে যাব।
হুম হুম
একটা সময় আমি বাইরে চলে যেতে চাইলাম এবং তখন বাইরে যা মানে ইনিশিয়াল যে আমার খরচটা সেটার আমার সেই অবস্থাটা ওই সময় আমার নেই, আর আমি বাবার কাছে চাইবো না, আপনাকে যেটা বলেছি আমার জিদ আর কি, যে আমি নিজে কি করতে পারি সেটা। তো সেটা ছিল মাথায়। তখন আমি কিছু চিন্তা করলাম যে আমার মানে আমার আম্মার থেকে কোনো একটা হেল্প নেওয়া যায় কিনা, যেটা আমি পরবর্তীতে তাকে হয়তো করে দিয়ে দিয়ে দিতে পারবো যে আম্মা তুমি আমাকে এখন এই ব্যাপারটা একটু ফাইন্যান্স করো, কারণ আম্মার সাথে আমার একটা অন্যরকম বন্ধুত্বপূর্ণ সম্পর্ক সবসময় আছে। তো সেটা সেই জায়গা থেকে ভাবছিলাম বলবো, পরে চিন্তা করলাম যে না, আমি তো একাই করতে চাই। সেটার পরে আমাদের মিউচুয়ালি আসলে যেটা হলো, যে শব্দটা আমি উচ্চারণই করতে চাই না, সেটা মানে রিলেশনশিপ এন্ডেড। অ্যান্ড তারপরে আমি চলে গেলাম ইউকেতে, অ্যান্ড আমি কার্ডিফে পড়াশোনা করেছি, Outside London.
ওকে। ও
এবং ওটা আপনার আমার মনে আছে, আমি সেন্ট্রাল লন্ডন থেকে কার্ডিফে যেতাম, প্রায় পাঁচ ঘন্টার একটা জার্নি, ওটা হচ্ছে জার্নি বাই ট্রেন। অ্যান্ড ওটা করে আমি, কারণ আমার কাজ থাকতো হচ্ছে সেন্ট্রাল লন্ডনে, সো ওখান থেকে আমি জার্নি করে করে যেতাম। আবার আপনাকে সার্ভাইভ করতে হলে অ্যাটলিস্ট আপনার খাওয়ার খরচটা জোগাতে হলে বা বেসিক যে আপনার খরচগুলা, তো সেগুলোর জন্য তো আপনাকে লাগে।
Basic job.
টিউশন ফিটা তারা ফ্রি করে দিয়েছিল, কিন্তু বাকি যে আমি বিবিএ করেছি।
কি কিসে পড়লেন আপনি ওখানে? ও ওকে, পুরো পুরোটা পুরো সময়টা ওখানে ছিলেন, লন্ডনেই করা বিবিএ।
আমার আমার হ্যাঁ হ্যাঁ লন্ডনে করেছি বিবিএ, এবং আমার মেজর ছিল অ্যাকাউন্টিং অ্যান্ড ফাইন্যান্স।
মানে আপনি ব্রিটিশ কাউন্সিলে কাজ করতেন, যে কারণে সামহাও আপনি এটা নিজে নিজে ম্যানেজ করতে পেরেছেন, চ্যানেলটা বুঝতে পেরেছেন।
না, ব্রিটিশ আসলে কাজ করতাম না, আমি ফেয়ারে যেতাম, ওদের এডুকেশন ফেয়ারে।
ওই তো চ্যানেলটা আপনি বুঝতে পেরেছেন।
চ্যানেলটা বুঝতে পেরেছিলাম যে এইভাবে গেলে আমার টাকাটা নষ্ট হবে না, আমার আমি আমার এডুকেশনটা এইভাবে, এবং আমি যে ওদের পরী এক্সামটা দিয়েছিলাম ওই ইনস্টিটিউশন থেকেই সেই সুযোগটা আমি পেয়েছিলাম, স্কলারশিপটা।
হুম।
যে হুম
এখানে একটা বিষয় একটু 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 যদি প্রশ্ন করি, একটা হচ্ছে যে আপনার লন্ডনে কেউ কি আপনার কোনো আত্মীয় ছিল যারা আপনাকে সাপোর্ট করতে পারে ওই সময়?
না,
Very challenging, very challenging.
very challenging. সবচেয়ে মজার ব্যাপার এখন আপনাকে আমি বলবো, যেটা আসলে আমি কোথাও বলিনি, বাট আমার যারা আমার আত্মীয় স্বজন তারা জানেন এবং এতদিন পরে এসে জানেন, শুধু আম্মা আর আব্বাই জানতেন বিষয়টা। সেটা হচ্ছে যে আমি কি আব্বা আম্মা চাইতেন না আমি ঢাকার বাইরে বা দেশের বাইরে যাই, মানে ঢাকার বাইরেই তারা আমাকে কোথাও যেতে অ্যালাউ করেননি কখনো। তো দেশের বাইরে তো প্রশ্নই ওঠে না, আর যেখানে কেউ নেই সেটা তো ইম্পসিবল। তো তারা চাইতেন যে আমি যেভাবে হোক আমি ন্যাশনাল ইউনিভার্সিটির আন্ডারে পড়ি ঢাকায়।
হুম
বাট আমাদের দেশের যে পড়াশোনার যে মানে স্টেটাস ওই সময়, আমার মনে হতো যে না, আমি যদি আমি যেটা পড়তে চাই এটা মনে হয় আমার ওখানে ভালো হবে। হ্যাঁ, আমাদের দেশে আছে ভালো ভালো প্রাইভেট ইউনিভার্সিটি, সেখানে it's very expensive.
Hmm
So ওইটা যেহেতু আমি পারছি না, সো আমি এইভাবে যাওয়া যায় কিনা, এটা কিন্তু আমার একটা চেষ্টা ছিল যেটা হয়ে গেছে কোনোভাবে।
হুম
সো তখন আমি চিন্তা করলাম যে না, আমি আব্বু আম্মুকে বলবো না, আমি সব আমি সব গোপনে করেছি।
না বলে চলে যাব।
আমি কেনাকাটা করেছি গোপনে, আমার যাওয়ার জন্য আমার আমার ওভারকোট, আমার যা যা দরকার ছিল মানে ওখানে যাওয়ার জন্য। আমি খুব বেশি জামা কাপড় নেইনি, যতটুকু না হলেই না, মানে একটা ছেলে যেভাবে ব্যাকপ্যাক করে আমি ওভাবেই ব্যাকপ্যাক করেছি। মেয়েদের কিন্তু অনেক কিছু লাগে, বাট ওই অবস্থাতেই আমি ছিলাম না আসলে। আমার মনে হচ্ছিল আমি একটা উদ্দেশ্যে যাচ্ছি, এটাকে ফুলফিল করে আমাকে ব্যাক করতে হবে। এবং আমি যখন যাই তখন আমার বেবি অনেক মানে একদম ওটাকে কি বলে খুবই ছোট, বাট ওই সময় তার আমাকে খুব একটা প্রয়োজন হতো না।
আপনার মা সাপোর্ট দিত।
হ্যাঁ, তখন আমার আম্মা, সে এত বেশি ডিপেন্ডেন্ট হয়ে গেছে আমার আম্মার প্রতি, এবং আমার আম্মাও মানে তাকে ছাড়া একটা দিনও আমার আম্মা পাস করতে পারে না, এরকম একটা অবস্থা। মানে আমি না থাকলে আমার বাচ্চার কিছু কোনো অসুবিধা নেই, কিন্তু আমার আম্মা যদি না থাকে তাহলে সে পাগল হয়ে যায়, এরকম অবস্থা। সো তখন আমি চিন্তা করলাম যে আমি যদি এখন এত দিকে দেখি আমার হবে না কিছু, কিছু একটা করতে হবে। আর এইটা আমি ওকে পরে বোঝাতে পারবো যে আমি এই জন্য গিয়েছিলাম, আমি এটা এই জন্যই, মানে আমার উদ্দেশ্যটা এটা ছিল।
I have to focus my স্টাডি.
এবং হ্যাঁ, এইটা, এই ফোকাসটা তখন একদম স্টাডির উপরে চলে গেল। আমি এটা চিন্তা করেছিলাম যে আমি যদি ভালো করে পড়াশোনা না করি আমি দাঁড়াতে পারবো না, কারণ আমি কোটিপতি বাবার মেয়ে নই। আর আমি যদি দাঁড়াতে না, আমার কোনো ভাই বোনও নাই যারা আমাকে সাপোর্ট দিয়ে আমাকে টেনে নিয়ে যাবে। সো আমাকে একাই দাঁড়াতে হবে, এবং আমি দাঁড়াতে পারলেই কিন্তু আমার বাচ্চাকেও আমি একটা সুন্দর ফিউচার দিতে পারবো, যেটা আমি অশিক্ষিত থেকে পারবো না, হবে না।
হুম হুম
আর গানটাকে ক্যারিয়ার হিসেবে বেছে আমাদের দেশে চলা ইটস ভেরি টাফ, এটা সম্ভব না।
সম্ভব না। হুম
এটা আমি ওই বয়সে বুঝে গিয়েছিলাম। সো আমার মনে হচ্ছিলো যে না, আর যেহেতু তখন আমি প্রফেশনাল সিঙ্গার নই, সো ওটা আমি এমনিই চিন্তা করতাম যে না, গানটা আসলে ওটা পরে কখনো ভাববো, পড়াশোনাটা আগে করতে হবে।
হুম
সো এই জন্যেই আমার ওই না বলে চলে যাওয়া। আমি আমার মনে আছে আমার আমি একদম না বলে সকালে সালামটা করে বিছানাতে সবাই শুয়ে আছে, আমার বাচ্চা শুতো মাঝখানে, আমার আব্বা আম্মার মাঝখানে।
না বলে চলে গিয়েছিলেন?
ও আমার আব্বা আম্মাকে ছাড়া ঘুমাতো না, আমি শুতাম পাশের একটা রুমে।
মানে আপনি জেনেছিলেন যে, মানে আপনি মনে করেছেন যে বললে আপনাকে যেতে দেবে না, সো এটা না বলেই আমাকে যেতে হবে।
হ্যাঁ, আমি এটাই ভেবেছিলাম যে না বলে আমাকে যেতে হবে। এখন আপনি আমাকে বলতে পারেন যে আপনার বয়স ওরকম ছিল, আপনি ওই বয়সটা ভাবছেন।
It is not বয়স, আমি সেই জায়গায় চিন্তাই করতেছি না, কারণ আপনি এত দূর পর্যন্ত এত কিছু করতে পেরেছেন, এখন আর ওই কোশ্চেন করে লাভ নেই। বাট আপনি কেন ইভেন ইমাজিন না যে একটা মানুষ, আপনি এর আগে প্লেনে চড়েছেন?
হ্যাঁ, ওই সময় হ্যাঁ চড়েছিলাম, ওইটার আগে চড়েছিলাম, কারণ আমার বাচ্চার জন্য আমাকে যেতে হয়েছিল ইন্ডিয়াতে।
চড়েছেন। কেন বলছি যে এটা একটা লং, মানে এরকম একটা দেশে যাচ্ছে, সে আগে কখনো যায়নি, ওখানে কোনো আত্মীয় স্বজন নাই, এবং সে এটা এক এক দুই দিনের জন্য যাওয়া না, এটা প্রায় লম্বা একটা সময়ের জন্য যাওয়া।
হুম হুম। এবং আরও মজার ব্যাপার হচ্ছে তখন এমন মানে অনেক পাউন্ডস নেয় আমার সাথে, যেটা যেটা দিয়ে আমি চলতে পারবো কতদিন, মানে ওরকম একটা থাকে না যে আমরা একটা প্রিপারেশন নিয়ে যাই না যে আমার এতদিন থাকতে হতে পারে যে এতদিন আমি কাজ না পেতে পারি, সো ওই জিনিসটা আমি ওই ফান্ডিংটা নিয়ে যাই, ওই ফান্ডিংটা তো আমার ছিল না, আমি তো জাস্ট প্লেন ফেয়ারটা জোগাড় করছিলাম, ঠিক আছে। তো ওই ওই জায়গা থেকে আমার মনে হচ্ছে যে আমি আমি না, আমার মনে আছে আমি খুব অল্প প্রিপারেশন নিয়ে গিয়েছিলাম, যেটাতে আসলে আমি নিজেও জানি না কতদিন চলতে পারবো, মানে আমার এই সমস্ত কিছু ঘিরে আমার থাকা খাওয়া টিউশন ফি নিয়ে টেনশন ছিল না।
হুম হুম হুম
সো আমি যখন যে আমার মনে আছে আমি আব্বু আম্মু ঘুমাচ্ছিল, আমার বাচ্চা মাঝখানে ঘুমাচ্ছে, তার আগেই তো আমি আগের রাতেই তাদের সঙ্গে ভালো মানে কথোপকথন বিনিময় করেছি, যেটা তারাই বুঝতে পারেনি, বাট আমার মনে হয়েছে যে আমার অনেক খারাপ লাগছিল তাদের জন্য যে আমি তাদেরকে না বলে।
হুম।